আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে আমাদের শিশু মন্দিরের ছোট ছোট বাচ্চারা কত সুন্দর তাদের ক্লাসরুম, স্কুল এবং সমস্ত জায়গা সাজিয়েছে, সেটা দেখুন। সমস্ত শিক্ষকগণ সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান আর পুষ্প নিবেদন করছেন, ওনার জন্মদিন উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এটি আজকের দিনের একটি বিশেষ আকর্ষণ এবং পাশে সমস্ত শিশুরা দাঁড়িয়ে আছেন। সবাইকে স্টেজে বসিয়ে উত্তরীয় ব্যাচ দিয়ে আবারও দ্বিতীয়বার বরণ করে নিল ওরা এবং তারপর সমস্ত রকম গিফট আমাদের হাতে তুলে দিল। প্রত্যেকে প্রচুর গিফট আমি পেয়েছি। আর প্রচুর গিফট মানেই তো প্রচুর ভালোবাসা। যত মানে আমার ছাত্রছাত্রীরা আছে প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর উপহার আমাদের হাতে তুলে দিয়েছে। যাই হোক, অনুষ্ঠান নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে তো এটা শুরু হলো। গান, আবৃত্তি, নাচ, আমরাও অনেকে গান করলাম।
এবং কিছু কথা বক্তব্য এখানে রাখা হলো আমাদের শিক্ষক দিবস উপলক্ষে। ছোট ছোট বাচ্চাদের মধ্যে যে এত প্রতিভা আর এত আনন্দ লুকিয়ে থাকে, সে হয়তো তারা নিজে হাতে ওরা ব্যাচ তৈরি করেছে। দেখুন, এত সুন্দর ব্যাচটা তৈরি করেছে, প্রত্যেককে দিয়েছে।
মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে আলো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো।
ছোট ছোট শিশুরা শাড়ি পরেছে, পাঞ্জাবি পাজামা পরেছে, এত সুন্দর দেখতে লাগছিল সবাইকে, যেন মনে হচ্ছিল যে আমরাও আচার্য আচার্যাদের মতন, ওরাও যেন আমাদের আচার্য আচার্যা। আর সেদিনের মতো ওরা আচার্য আচার্যা হয়েই সমস্ত সময়টা ওরা চালিয়েছে আর কি, কাটিয়েছে।
আজকে অনেক আনন্দ হচ্ছে, সবাই খুব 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 মানে সবাই একসাথে আমরা রয়েছি এই যে, এবং ঘরে ঘরে গিয়ে আমাদের সবকিছু দেখতে হচ্ছে। আর বাচ্চারা এত সুন্দর সাজিয়েছে, এই দেখুন ব্যাচটা পর্যন্ত বাচ্চারা সাজিয়েছে।
কচি কাঁচাদের দল এখন ক্লাসরুম সাজাতে ব্যস্ত। এটা ফোরের ক্লাস। দেখুন, প্রত্যেকে বেলুন দিয়ে, চক দিয়ে সাজিয়ে, চক দিয়ে লিখে এত সুন্দর তৈরি করছে। এটা থ্রির ক্লাস। এরা কাগজ কেটে সুন্দর করে তৈরি করছে এবং সবথেকে বড় কথা গার্জেনরাও এদেরকে সাহায্য করছে। এত সুন্দর জিনিস আমরা সত্যি খুবই কম দেখতে পাই, আর এটাই আমাদের বড় পাওনা।
এই অনুষ্ঠানটি পরিচালিত করে খুব আনন্দ পেয়েছি এবং অনেক কিছু শিখতেও পেরেছি।
এই অনুষ্ঠানটি পরিচালিত করে খুব আনন্দ পেয়েছি এবং অনেক কিছু শিখতে পেরেছি।
দিদিভাইরা আমাদের খুব আগ্রহ দিয়েছে এবং এই অনুষ্ঠানটি করে আমরা খুব মজা আনন্দ করেছি।
দিদিভাইরা আমাদের খুব আগ্রহ দিয়েছে এবং এই অনুষ্ঠানটি করে আমরা খুব মজা আনন্দ করেছি।
গিফটগুলো দেখাই। সবথেকে বড় কথা যে ভেবে ভেবে লিখেওছে, কার্ডগুলোর ভেতরে এত সুন্দর সুন্দর কথা লেখা আছে, যদিও দেখাতে পাচ্ছি না, একটা একটা করে সব একটা দুটো খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন কিনা জানি না। এত সুন্দর কথাগুলো লিখেছে, নিজেরা লিখেছে না বাবা মা বলে দিয়েছে জানি না, কিন্তু সেই ভাবনাটা তো মন থেকে এসেছে, এই যে নিজের হাতে কার্ডগুলোকে তৈরি করেছে এত সুন্দর। দেখুন, ওরা তো অনেক ছোট, এখন থেকেই ওদের সৃষ্টির স্বরূপ বা বিকাশ ঘটবে, তাই ওদের ভালো হোক এই কামনাই করব।